আজকে মরিয়ম মসজিদটিতে যখন নামাজ পড়তে গিয়েছিলাম তখন দেখলাম যে অনেক অনেক মানুষের উপস্থিতি। এখানে মসজিদটি অবস্থিত হচ্ছে কুইন্সের হলিসে, এটি নিউ ইয়র্কে। এখানে এখন মোটামুটি হাজার হাজার মুসল্লি একসাথে নামাজ পড়ছে। বিশাল বড় ভবন তৈরি হয়েছে মাশাআল্লাহ। এখানে ওরা আরও ডোনেশন তুলছে, যে এই ডোনেশনের মাধ্যমে তারা মসজিদের আরেকটা অংশ আছে সে অংশটিকে রিমডেলিং করবে। তখন একটা বিশাল অংশ জুড়ে মসজিদ এবং এখানে একটা স্কুল আছে যেটি হচ্ছে বাচ্চাদের ছোট থেকে একদম ওয়ান থেকে টেন গ্রেড পর্যন্ত, যেখানে ইংলিশের পাশাপাশি দ্বীনি শিক্ষা অর্থাৎ ইসলামী শিক্ষা দেওয়া হয় বাচ্চাদেরকে। এরকম মসজিদ প্লাস স্কুল মাশাআল্লাহ চলছে। এটি খুবই নান্দনিক একটা বিল্ডিং হয়েছে। আজকে দেখে খুব ভালো লেগেছে। অনেক মুসল্লির উপস্থিতি এখানে দেখতে পেয়েছি। সাথে সাথে মসজিদটি যেখানে অবস্থিত এরিয়াটিও খুব ভালো, হলিসের খুবই গুরুত্বপূর্ণ একটি এরিয়া। এটি কুইন্সের মধ্যে পড়েছে।
চলো।
সুন্দর এই মনোরম মসজিদে নামাজ পড়তে পেরে নিজেকেও খুব ভালো লাগছে। আমার বাড়িও মসজিদ থেকে তিন ব্লকের মধ্যে হেঁটে যাওয়া যায়। আমি খুব খুশি এবং আপনারা তারা ডোনেশন চাচ্ছে, আপনারা যারা পারেন এখানে ডোনেট করতে পারেন।
বাতাস।
মরিয়ম মসজিদটির স্ট্রাকচারটি আগের মতো নেই, এখন খুব সুন্দর বিল্ডিং।
আরে মানে
আপনারা এসে যারা নিউ ইয়র্কে থাকেন ভিজিট করতে পারেন। দূর দূরান্ত থেকে আমি দেখেছি এখানে এসে সবাই জুমার নামাজ আদায় করে।
এটা লেখা আছে কি দেন?
খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ এবং বাইরের যে অবকাঠামো তারা তৈরি করেছে খুবই সুন্দর একটা অবকাঠামো।
এখানে ভিতরে আজকে আহ, কত মুসল্লি? এক হাজার, এক হাজার থেকে বেশি আছে।
এটি ঈদের জমাতও এখানে বড় একটা জমাত অনুষ্ঠিত হয়। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আবারও বলছি, এটি অবস্থিত কুইন্সের হলিসে, যেটি নিউ ইয়র্কে অবস্থিত।
আমরা যদি মহিলাদের হিসাব করি, আমার মনে হয় এটা দেড় হাজার, মানে আরো বারোশো তেরোশো।
আমাদের দিন দিন নিউ ইয়র্কে মুসলিমদের সংখ্যা বেড়েই চলেছে, মসজিদের সংখ্যা বেড়েই চলেছে। ইনশাল্লাহ এখন আমাদের ঈদে আমরা সিটি কাছ থেকে আমরা স্কুলগুলোতে ছুটি পাচ্ছি পাচ্ছি। সো মাশাল্লাহ আমাদের দিন দিন ইসলাম অনেক এগিয়ে যাচ্ছে। আজকের দিনটিও ছিল খুবই সুন্দর, সানি ছিল। যখন ঘর থেকে বেরিয়েছি খুবই সুন্দর ওয়েদার ছিল, একটু হালকা বাতাসের কারণে শীত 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 ভাব হচ্ছিল, কিন্তু আজকের ওয়েদারটা অনেক সুন্দর হয়েছে। অনেক মুসল্লির সমাগম, অনেক মানুষ এসেছে দূর দূরান্ত থেকে। এই মসজিদে অনেকেই নামাজ পড়তে আসে। সো মসজিদের পরিবেশ অনেক সুন্দর। যারা আপনারা আছেন এখানে আরও একটা।